আমি মনে হয় এটা কাজ করতে পারবো না, আমার তো ওরকম বুদ্ধি নাই, আমার তো সেই শক্তি নাই, আমার তো সেই জনবল লোকবল নাই, এই জিনিসগুলা নিয়ে ওকে যদি পাইতাম তাহলে বোধহয় হইতো, উনি যদি আমাকে একটু হাত বাড়াই দিত, এই উনি হাত বাড়াইলে হইতো, আমি তো নাই, আমি তো পার, এগুলো দিয়ে কোনো কিছু হয় না আসলে। These are all negativity. শুরুতেই বলছি তোমাদের প্রজন্মকে যে তোমার জন্য তুমিই যথেষ্ট, এই মানসিকতাটাকে বক্ষে ধারণ করবা। ডেফিনেটলি এরপরে আনুষঙ্গিকভাবে যদি কোনো কিছু আসে সেটা বোনাস, কিন্তু যখনই তুমি মনে করবা যে হ্যাঁ আমি আমার জন্য যথেষ্ট, আমি পারবো, আমি যেভাবে হোক এটার একটা সলিউশন আনবো, আমি যেভাবে হোক সব কিছু ওভারকাম করব, আমি যেভাবেই হোক আমাকে নিয়ে এগিয়ে যাব, এই আত্মবিশ্বাসটা রাখবে, দেখবে জীবন অনেক সুন্দর।